এটা যদি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফিরোজ মিনার, আর আমরা রয়েছি এখন ফিরোজ মিনারের পাশে। অনেক চেষ্টা করে এখানে আসতে পারলাম। এখানে দেখতে পাচ্ছি আশেপাশে অনেক সবুজ গ্রিন গাছ লেগে রয়েছে এবং এখানে আসতে অনেকে সময় লেগেছে আমাদের আসতে, কিন্তু আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরে এখানে আসতে পারলাম। তো এটা হচ্ছে ফিরোজ মিনারের মেন গেট, আর এই যে হচ্ছে দরজা। আর এই উপরটা আমি দেখাচ্ছি, উপরটা একদম পুরোটাই আলাদা রকম। আর এটা হচ্ছে ভেতরে অবস্থা। এই দেখুন সিঁড়ি রাখা রয়েছে এই ফিরোজ মিনারের চূড়ায় চড়ার জন্যে। এখানে রয়েছে একটা তালাবদ্ধ এবং তালা লাগানো রয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি সেই তালাটা বহু পুরনো এবং অনেকটা মরচে ধরে আছে। আর এখানে কিছুটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়িটা ধরে কিন্তু উঠতে হবে উপরে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আশেপাশে গাছ লাগানো রয়েছে, ছোটো ছোটো সাইজ করে কাটানো হয়েছে এবং এখানে সামনের দিকে একটা গেট, আর এগুলো আশেপাশে ক্ষেত। এখানে আমার বন্ধু উপরে চড়ে নিয়েছে, তারপরে আমিও চড়বো ভাবছিলাম, কিন্তু আমি চড়তে পারলাম না। যাই হোক, আমি চড়ছি না, নিচ থেকে এটা ফটো করছি, কারণ ফটোটা ভালো করার জন্য আমি নিচে থেকে ফটো করার চেষ্টা করছি যাতে ভালো লাগে দেখতে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা অনেকটা ছোট, এর কিছু রহস্য রয়েছে। এই ফিরোজ মিনারটা কিন্তু আরও অনেকটা উঁচু হতো, কিন্তু অনেকটা উঁচু করেনি, কারণ প্রথমত এই মিস্ত্রি নাকি সঙ্গে নাকি বিবাদ হয়েছিল, তার জন্য এই মিস্ত্রিকে উপর থেকে ফেলে সেখান থেকে হত্যা করা হয়েছিল। অ্যাকচুয়ালি মিস্ত্রিটা মারা গেছিলো ওখান থেকে। তারপরে এই ফিরোজ মিনার যতটুকু উঁচু হয়েছে, ওই চারটা মিনারের মতো তার চারতলা হয়েই রয়ে গেছে। না তো এই মিনারটা আরেকটু উঁচু হতো, যাই হোক উঁচু হয়নি। এই একটা বেলকনি রয়েছে, এটা তার পাশে রয়েছে আরেকটি মসজিদ। এটা মসজিদ হচ্ছে <clears throat> চিকা বা চামকান মসজিদের মতো আরেকটা, কিন্তু এটা অ্যাকচুয়ালি চিকা বা চামকান মসজিদ না, এটা হচ্ছে সেই মোগলদের আমলের এটা পুরনো মসজিদ। আমরা এখন দেখতে পাচ্ছি বন্ধুটা উঠছে, আর আমরা দেখছি সেই পাশে মাটির অনেকটা ঢিপ করা রয়েছে এবং মাটির ঢিপের উপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরি মসজিদটা যেন আমাদের পায়ের সামন থেকে রয়েছে, অ্যাকচুয়ালি পায়ের নিচ বরাবর আমাদের উপর থেকে আমরা পুরো মাথাটা দেখতে পাচ্ছি মসজিদ। কিন্তু এখন আমরা যদি দেখি যে উপরের মাথাটা কিন্তু অনেকটা আলাদা রকম। আমরা দেখতে পাচ্ছি এখন সাধারণত বাড়ি যেগুলো করছে সে বাড়িগুলো কিন্তু ছাদের মতো তৈরি করা হয়, কিন্তু অ্যাকচুয়ালি ছাদ না, এটা ছাদের মতো করা আছে, কিন্তু আগেকার আমলের ছাদ এটা তো, তাই তো আলাদা লাগছে একটু দেখতে। তো যাই হোক, আমরা কাছের দিকে যাব একটু পরেই, কিন্তু এখন আমরা দেখবো বাইরের সাইডটা। এখানে দেখছি অনেক লোক পর্যটকরা ঘুরতে এসছে, আর এখানে একটা উঁচু জায়গা রয়েছে দেখতে পাচ্ছি। এই দেখুন, এই কিন্তু মসজিদটা আমরা চারিদিক থেকে ঘুরে দেখাচ্ছি আমি। এই জায়গাটা, এটা হচ্ছে উপরটা, আর এটা হচ্ছে যে দেখুন যে ছোটো ছোটো ইট দিয়ে লাগানো রয়েছে এবং লাল কালারে, আর সামনের দিকে একটা দরজা। এটা যদি আমরা ভেতরে দেখতে যাই তো এখানে অনেক চামাচিকা বাস করছে, কারণ ভেতরে যাওয়া যাবে না, ভেতরে যদি যেতে যাই অনেকটা কিন্তু নোংরা হয়ে যাবে জামা পোশাক, তাই জন্য আমি আর ভেতরে গেলাম না। আশেপাশে দেখতে পাচ্ছি অনেকটা গ্রিন, দেখছি অনেক ছবি তোলাতুলি করছে আশেপাশে, এবং ভেতরে যদি যাওয়া যায় তো আমরা দেখতে পাবো এখানে কবুতর দেখতে পাচ্ছি উড়ছে, আর এখানে বাসা বেঁধে দিয়েছে অনেকটা, অনেক পশু পাখির বাস রয়েছে এখানে অনেকেই। আমরা যদি সামনের দিকে দেখতে যাই ভেতরের দিকে কিন্তু দেখতে পাবো, কিন্তু আমরা যাচ্ছি না। তারপরে সে এটা হচ্ছে সেই এখানে একটা কবর রয়েছে এর ভেতরে। তো আমরা এখন এর ভেতরে প্রবেশ করব। আমরা বন্ধুকে মোবাইলটা দিয়ে দিলাম হাতে, আমরা এখন ভেতরের দিকে চলে যাবো। তো দেখা যাক সামনের দিকে যেয়ে দেখি কী হয়। এখানে দেখতে পাচ্ছি এই কবরস্থানের ভেতরে, এর ভেতরে কিন্তু কবর রয়েছে। আমরা এখন সেদিকে যাচ্ছি না, কারণ ওইদিকে যদি যাওয়া যায় তো অনেকটাই হবে। এই যে একটা এখানে একটা এই ঘরের নাম রয়েছে, অবশ্যই ঘরের নামটা কী আছে আমরা সামনের দিকে দেখবো বোর্ডের সাইনে। তো এখানে রয়েছে ফতে খানের সমাধিস্থল। অ্যাকচুয়ালি যেটা ফতে খানই ছিল তার সমাধিস্থল, মানে তাকে এখানে কবর দেওয়া হয়েছে। এই যে সামনে দেখতে পাই ঘরটা, এই ঘরের সামনে রয়েছে, ভেতরে রয়েছে। কিন্তু এই ঘরের ভেতরে আমরা যাচ্ছি না, অনেক ছবি তুলি তুলি করছে, কারণ ওখানে যেতে গেলে কিছুটা পয়সা দিতে হয়। কিন্তু আমাদের মুসলিম সমাজে কিছু কিছু লোক আছে তারা পয়সা দেবে না, তার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি না। কিন্তু এখানে দেখতে পাচ্ছি সেই গুমটি দরওয়াজা, আমরা গুমটি দরওয়াজার কাছে চলে এসেছি। সরি, গুমটি জানা না, এটা হচ্ছে পেঁয়াজ বাড়ি যেটা রয়েছে, পেঁয়াজের মতো আকারে পুরোটাই, কিন্তু অনেকটা গেট রয়েছে এখানে আশেপাশে। এই যে দেখুন পেঁয়াজের মতো মাথাটা, এটা হচ্ছে চিকাবা চামখান মসজিদ। এখন আমরা যদি এর ভেতরে দেখতে যাই অনেকটা কিন্তু কিছু দেখতে পাবো না, আমরা যাবো সামনের দিক দিয়ে। এখন আমরা দেখে নিই আশেপাশে জিনিসগুলো। এখানে ছোটো ছোটো পিলারের মতো রয়েছে, এগুলো কিন্তু অনেকটা বেলকনির মতো সিস্টেম ছিল। কিন্তু এটা একটা দরওয়াজা, এটা দরওয়াজা অনেকটা বন্ধ করে দেওয়া আছে, ভেতরে লোক দেখতে পাচ্ছি। আমরা এখন যাবো সেই ভেতরে, মানে গেটটা কিন্তু এখন খোলা রয়েছে। এখন যদি আমরা ভেতরে যেতে যাই কিন্তু অনেকটা সময় লাগে। আমরা যাই এই সাইডে, দেখতে পাচ্ছি অনেকটা বাইরে থেকে লোক এসে ঘোরাঘুরি করছে। আমরা এখন যাবো ভেতরের দিকে। তো চলো আমরা দেখে নিই উপরটা। তারপরে এই যে দেখতে পাচ্ছি উপরটা অনেকটা মসৃণ, অনেকটা আলাদা। এই ইটগুলো কিন্তু অনেকটা ছোটো, সাধারণ ইটের থেকে অনেকটা ছোটো। আর আমরা চলে যাচ্ছি সেই সামনের দিকে, অর্থাৎ ভেতরের দিকে। তো আমরা দেখে নেবো ভেতরটা কী অবস্থা রয়েছে চিকাবা চামকান মসজিদে। এটা হচ্ছে মসজিদ, মসজিদের উপরটা আমরা দেখাচ্ছি অনেকটা গোল এবং অনেকটা ইয়ে হয়েছে, উঁচু রয়েছে। দেখুন <clears throat> আশেপাশে দরজা রয়েছে অনেকটা। এখানে দেখতে পাচ্ছি সেই মসজিদ থেকে বেরোনোর রাস্তা। এখানে ঢুকতে গেলে এন্ট্রি করে ঢুকতে হবে এবং বেরোনোর সময় কিন্তু এন্ট্রি করে বেরোতে হবে। যে এখানে কজন ঢুকলো কজন কী হলো, এটা কিন্তু এন্ট্রি করছে এখানে। কিন্তু আমরা এখানে বাইক রাখা আছে এবং বাইকে করে আমরা চলে যাব। আমরা এখন বাইকের দিকে এগিয়ে যাব। দেখা যাক, এটা হচ্ছে এই ছিল সেই মসজিদ, আর আমরা দেখাচ্ছি সেই মসজিদে এটা। এবং তার পাশে আমরা একটু বাইরে থেকে দেখে নিলাম ফটোটা, ফটোটা দেখে নিই শেষ পর্যন্ত কী হয়। এটা হচ্ছে পুরোটা, পুরো এই ফটোটা ই করে নিচ্ছি। দেখতে কিন্তু আলাদা এরকম হচ্ছে, কিন্তু অনেকটা কালো মতো দেখাচ্ছে। কিন্তু এটা কাছে গেলে একটু লাল রঙের দেখাবে, কারণ এটা দূর থেকে অনেকটা শ্যাওলা পড়ে যাওয়ার কারণে বৃষ্টির জলে ভিজে ভিজে এটা শ্যাওলার মতো হয়ে গেছে, তাই অনেকটা কালো দেখাচ্ছে। কিন্তু দেখতে পাচ্ছি অনেকটা স্কুল থেকে আসছে ঘুরতে, অনেক অনেক জায়গা থেকে আসছে এই জায়গাতে ঘুরতে। সামনের দিকে যেটা দেখছি এটা গুমটি দরজা। আমরা এখন গুমটি দরওয়াজার সামনে রয়েছি, আমরা এখন যাচ্ছি গুমটি দরওয়াজার সামনে। এটা যে লিগনোর পাথর, এটা পড়ে রয়েছে এখানে, কিন্তু লাক্ষাধিক দাম রয়েছে। এটা যদি আমরা আনুমানিক বাজার মূল্যে দেখতে যাই, এটা কিন্তু অনেক অনেক টাকা এখানে পড়ে রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি এটা অনেকটা সরকারের আমলে চলে গেছে, অনেকটা সরকারের হাতে রয়েছে, তার জন্য এটা কিছু করা হচ্ছে না। কিন্তু এটা অ্যাকচুয়ালি অনেকটা দামি পাথর। কিন্তু এটা আমরা দেখতে পাচ্ছি যে গুমটি দরওয়াজার অনেকটাই গেট, অনেকটা সরি তালাবদ্ধ রয়েছে। ভেতর থেকে দুই তিনটা পর্দা আকারে রাখানো হয়েছে। এখানে কিছু একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, এটা লেখা আছে গুমটি দরওয়াজা। আমরা দেখে নেবো সেই শিডিউলটা দেখতে পাচ্ছি এবং আশেপাশে দেখতে পাচ্ছি যে অনেকটা আলাদা রকম অনেকটা ডিজাইন করা রয়েছে এই গুমটি দরওয়াজার। আর এটা হচ্ছে চিকা চামকান মসজিদ। অনেক দেখতে পাচ্ছি পড়ুয়ারা এখানে ঘুরতে এসেছে, আমরা অনেকে সেলফি তুলছে, অনেকটা ঘোরাঘুরি করছে, আমরা সেটাও দেখতে পাচ্ছি সামনে দিকে। এবং অনেকটা সবুজ সবুজ লাগছে, অনেক রকমের গাছ লাগানো রয়েছে, অনেকটা পরিবেশটা অনেকটা আলাদা রয়েছে। এখন আমরা যাবো গুমটি দরওয়াজা সরি চিকাবা চামকান মসজিদের সামনের দিকে। আমরা ভেতরের দিকে একটা ক্যামেরা করে দেখাচ্ছি আমি। এই যে দেখুন সেই ভেতরটা, আমরা তখন ছিলাম ভেতরে ভেতরে বাইরে ভেতরে, এখন আমরা রয়েছি বাইরে। তো এই হচ্ছে চিকাবা চামকান মসজিদ। এই ছিল আজকের ভিডিও। আপনারা লাইক বা সাবস্ক্রাইব করে দিন।